Hi friend, good morning. ANGEL ABIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। খুব ঠান্ডা পড়েছে, আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাব আজ গোবরডাঙ্গা কঙ্কনা পার্কে। আজকে আমাদের একটু স্পেশাল ডে, আজকে আবিরের পাপার বার্থডে, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো তোমরা সঙ্গে থাকো। আমরা টোটোয় উঠে এখন চলেছি কঙ্কনা পার্কে। পার্কে আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে পড়েছি। পার্কের ভেতরে আবির তো খুব খুশি, আরও সবাই আসবে, আমার মা, ভাইয়ের বউ, আমার বোন সবাই আসবে। ছোট্টখাট্ট একটা মানে ট্যুর হয়ে যাচ্ছে আমাদের। তো চলো সাথে থাকো, পার্কটাও পুরো ঘুরে দেখাবো, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। তো চলো সঙ্গে থাকো। তো ভেতরে আমরা প্রবেশ করলাম। তো দেখো এবার পার্কটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আরও আগের থেকে অনেক বেশি, আরও সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে। চারিদিকে ফুল গাছপালা, খুব ভালো লাগছে। এই গাছটা দেখো ঝড়ে পড়ে গেছে, তবুও উপরে গোড়াটাও পুরো উপরে, তো এখনও সেইভাবেই পুরো দাঁড়িয়ে আছে। তাই তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। দেখো গাছটা পুরো শুয়ে তাও বেঁচে আছে। তো চলো দেখো এই যে আমাদের খুদে, আমার বোনের ছেলে আবির তো দেখে নাচানাচি শুরু করে দিয়েছে। তো চলো সাথে থাকো, আর একটু ঘুরু ঘুরু করে তোমাদের দেখাই। তো দেখো এখানে একটা বড় জলাশয় পুল মতো তৈরি করেছে। তো এখানটায় বোট আছে, বোট চড়ার ব্যবস্থা করা রয়েছে, সবাই বোট চড়ছে। তো তোমরা যারা এসেছো তারা সবাই জানো যে একটা বিশাল বড় বাওড়ের পাশে এই পার্কটা তৈরি হয়েছে। ভীষণ সুন্দর একটা পিকনিক স্পট। তোমরা যারা আসোনি তারা অবশ্যই ঘুরে যেও। তো এই কেকটা আনা হয়েছে, কেকটা এখন কাটা হবে। আবিরের পাপার আজ বার্থডে, তো সবাই চলে এসেছে মোটামুটি। তো চলো কেকটা কেটে নিই চটপট।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. হ্যাঁ, কাটো কাটো।
তো কেক কাটার পর্ব মোটামুটি মিটে গেল। এবার আমাদের লাঞ্চের পালা। তো আমরা বিরিয়ানি আগে থেকেই অর্ডার করে রেখেছিলাম, তো বিরিয়ানি চলে এসেছে আমাদের, আমরা খেতে বসে পড়েছি। তোমাদেরও সকলের নেমন্ত্রণ রইল, তোমরাও আমাদের সাথে চলে এসো, তো সাথে থেকো।
কি খাচ্ছ তুমি? রাইস না বিরিয়ানি? রাইস। রাইস তা খাও।
তো খাওয়ার পর্বও মিটে গেল। দেখো আবির খেলে বেড়াচ্ছে, এদের কিন্তু কাউকেই আমরা চিনি না, সবাই এখানে পিকনিক করতে এসেছে। তো পাশে দেখো দাদা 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 করে তাদের সাথে খেলতে শুরু করে দিয়েছে, খুব আনন্দে রয়েছে। ওর তো ঘোড়া পেলে আর কিছুই দরকার হয় না। তো দেখতে থাকো, আর একটু ঘুরু ঘুরু করে তোমাদের সবটা দেখাই। তো মোটামুটি ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তো যারা আসোনি তারা এসে অবশ্যই ঘুরে যেও, পাওয়ারটা দেখে যেও, ভীষণ সুন্দর জায়গা। তো এতটা সময় দেওয়ার জন্যে সকলকে অনেক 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 ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই।